আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমি হচ্ছে পাঁচ মিশালি ভিডিও, মানে একটা ভিডিওর মধ্যে অনেক কালেকশান দেখাবো। তো অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখবেন, কারণ আমার ভিডিওতে থাকবে অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশান। তো অবশ্যই যার যেটা প্রয়োজন বা আমাদের শপে কি কি আছে একটা ভিডিওতে জানতে পারবেন। তো সেই জন্য এই ভিডিওটি না টেনে একদম ফুল দেখবেন। আজকে ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 2.6 সাইজের চুড়ি দিয়ে স্টার্ট করছি। বেবি পিঙ্কের মধ্যে দেখতে পাচ্ছেন গোল্ডেন বডির মধ্যে রয়েছে। এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 2.6 সাইজের মধ্যে। এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে চুড়ির সাইজটি জানিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটি 2.6 সাইজের মধ্যে রয়েছে। আদার সাইজ যদি প্রয়োজন হয় সমস্যা নেই, আমাদেরকে চুড়ির সাইজটা জানাবেন। 0.6 সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন আরও একটা গর্জিয়াস সেট দেখাচ্ছি। এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে চুড়ির সাইজ জেনে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটিও 2.6 সাইজের মধ্যে রয়েছে। এবার দেখাচ্ছি 2.6 সাইজের চুড়ি, দেখতে পাচ্ছেন এই সেটটি কিন্তু বেশ প্রিটি লাগছে দেখতে। এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডারটি কনফার্ম করে ফেলবেন ইনবক্স করে। আর যাদের আদার সাইজ প্রয়োজন অবশ্যই আমাদেরকে এটার স্ক্রিনশট দিয়ে চুড়ির সাইজটি জানাবেন। 2.6 সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন বেশ প্রিটি একটা সেট দেখাচ্ছে, ব্যাঙ্গেল সেট ডায়মন্ড কাটের মধ্যে রয়েছে। এটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। 0.6 সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন আর একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ডায়মন্ড কাটের মধ্যে দেখতে পাচ্ছেন কিছু ফিঙ্গার রিং কালেকশন দেখাচ্ছি। বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, গোল্ডেন বডির মধ্যে রয়েছে। যদি কারোর কোনো ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদেরকে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এগুলোর প্রাইস পড়বে এক পিস মাত্র 350 টাকা করে। 0.4-এর মধ্যে দেখতে পাচ্ছেন একটা সেট দেখাচ্ছি পিঙ্ক পিঙ্ক মিক্সের মধ্যে। এই সেট কিন্তু বেশ প্রিটি এবং গর্জিয়াস। এই সেটটি যা পছন্দ হবে তাতে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। খুবই কিউট এবং গর্জিয়াস একটা কম্বো সেট দেখাচ্ছি ডায়মন্ড কাটের মধ্যে দেখতে পাচ্ছেন সিলভার বডির মধ্যে গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে চোকার, একদম গলার সাথে লেগে থাকবে, নেকলেস না কিন্তু, এটা একদম গলার সাথে লেগে থাকবে চোকার। তার সাথে রয়েছে কিউট এই বড় সীতাটা, এটা চাইলে আরও বড় করে পরতে পারবেন সীতাটা। আর এটার সাথে থাকছে কিউট একজোড়া ইউনিক ডিজাইনের, ডিফারেন্ট ডিজাইনের একজোড়া ইয়াররিংস। এই সেটটির প্রাইস পড়বে মাত্র 5050 টাকা। দেখতে পাচ্ছেন একটা ইয়াররিংস দেখাচ্ছে পিচ কালারের মধ্যে। এই ইয়াররিংসটা রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, প্রাইস পড়বে মাত্র 350 টাকা। কাটের মধ্যে খুবই কিউট একটা ইয়াররিংস দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র 350 টাকা। রিজনেবল প্রাইসের মধ্যে এই ইয়াররিংসটা যিনি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। খুবই কিউট একটা ইয়াররিংস দেখাচ্ছে, আমাদের নিউ স্টকে আসছে, এটা প্রাইস পড়বে 550 টাকা।
তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 52-53, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।